বামপন্থী বিভিন্ন সংগঠনের ডাকে জেলা শাসক দপ্তরের আইন অমান্যে পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি আন্দোলনকারীদের। মেদিনীপুর জেলা শাসক দপ্তরে গেটের সামনে বেকারদের কাজ, শ্রম কোড ও স্মার্ট মিটার সহ বিদ্যুৎ বিল বাতিল, ফসলের লাভজনক দামের নিশ্চয়তা আইন, সব গরিবের ঋণ মকুব, রেগার কাজ ও কাজের বকেয়ার মজুরি প্রদান, সমস্ত রকম দুর্নীতির বিরুদ্ধে এবং সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরে আইন অমান্য করল সংযুক্ত কিষাণ মোর্চা সহ বামপন্থী বিভিন্ন সংগঠন। এদিনের আইন অমান্য আন্দোলনে দফায় দফায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হতে দেখা যায় আন্দোলনকারীদের। পুলিশের ভূমিকা নিয়ে নিন্দা প্রকাশ করেন আন্দোলনকারীরা।
এছাড়াও নিউ নিউ এডুকেশন পলিসি তার তার হচ্ছে বাতিল করার দাবিতে আমরা এসেছিলাম। এছাড়াও দুশো চল্লিশ টাকা যে স্কুলে ফিস নেওয়া হয়, তার আমাদের কাছে প্রমাণ আছে, অতিরিক্ত ফিস নেওয়া হয়। এই দাবিগুলোকে সামনে রেখে আমাদের ডি অফিসের উপর এসেছিলাম অভিযানে, কিন্তু পুলিশ আমাদের সঙ্গে যেসব অকথ্য আচরণ করেছে, অকথ্য আচরণ আমাদের সঙ্গে, আমাদের ছাত্রী কমরেডদের সঙ্গে করেছে, সেগুলো একদম নিন্দনীয়। আমাদের জামা টেনে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছে। এটা কি সন্দেশখালি পেয়েছে নাকি তারা?
ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের আহ্বানে অন্যান্য যে গণসংগঠনগুলো আছে যৌথভাবে আগামী ষোলোই ফেব্রুয়ারি গোটা দেশ জুড়ে গ্রামীণ ভারত ধর্মঘট, শিল্পক্ষেত্রে ধর্মঘট করবে। যেহেতু ষোলোই ফেব্রুয়ারি আমাদের রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ফলে অল ইন্ডিয়া কমিটির সাথে আলোচনা করেই আমাদের সিদ্ধান্ত হয় মাধ্যমিক পরীক্ষার শেষের দিনে, সরস্বতী পূজা আগের দিনে, আজকের তারিখে গোটা রাজ্য জুড়ে আইন অমান্য হবে। আমাদের জেলাতে তিনটি মহকুমা শাসকের দপ্তরের সামনে এই আইন অমান্য বিক্ষোভ কর্মসূচি আজকে দুটোই সংগঠিত হয়েছে, একটা বিকালে ঘাটালে হবে। আমাদের দাবিগুলো আমরা লিফলেটের মধ্যে দিয়ে মানুষকে জানিয়ে দিয়েছি। কেন্দ্র সরকার একের পর এক ধাপ্পা দিচ্ছে, কৃষকের আয় কমছে। মোদী সরকারের দশ বছরে কেন্দ্র সরকারের ক্রাইম ব্যুরোর রিপোর্ট অনুযায়ী এক লক্ষের বেশি কৃষক আত্মহত্যা করেছে, শ্রমিক ছাঁটাই হচ্ছে, ভয়ঙ্কর হচ্ছে আপনার স্মার্ট মিটার সহ বিদ্যুৎ বিল সমস্ত কর্পোরেট হাতে তুলে দেওয়ার জন্য এই আইন করছে, শ্রমিকদের অধিকারগুলো সংকোচন করছে, রেল থেকে শুরু করে সবকিছুই বেসরকারি হাতে তুলে দেওয়ার অবস্থা, স্বাস্থ্য চিকিৎসা ওষুধের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, রেগায় কাজ বন্ধ। আমরা দুটো কথা বলেছি, এক হচ্ছে এ রাজ্যে রেগায় যারা চুরি করেছে, চোরদের চোর চোর ওই লুডো, পুলিশ লুডো এই সমস্ত খেলা না খেলে চোরদের ধরুন, কিন্তু রেগায় কাজটা চালু করুন, কিন্তু আপনি বরাদ্দ বন্ধ করবেন না। দাবি করেছি বারবার, আর পুরনো বকেয়া দিই, ইমপ্লিমেন্ট হয়নি। ছাত্রদের নিউ এডুকেশন পলিসি পুরো শিক্ষাটাকে একদম বেসরকারি হাতে তুলে দিচ্ছে, ইতিহাসকে সাম্প্রদায়িকীকরণ করছে। এই যে সমগ্র আক্রমণ আসছে জনজীবনের উপর, আমাদের দেশের সংবিধান ধর্মতা সহ সবটাকে নিয়ে এই যে আমরা আইন অমান্য ঘোষণা করেছিলাম অনেক আগে থেকে, কিন্তু রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছে। তো রাজ্য সরকারের ম্যাটার হঠাৎ করে করেছে, আমরা আমাদের কর্মসূচি রেখেছি। পুলিশের যা আচরণ, পুলিশ তো রাজ্য সরকারের আসলে একটা শাসক দলের সংগঠনের মতো পরিণত হয়েছে, ফলে আমরা জানি এই আচরণ করবে, এই আচরণ নিন্দনীয়। ওরা গণতান্ত্রিক পদ্ধতি তো রীতিনীতি কিছু ধরেনি, এই আচরণ করবে, এই আচরণ নিন্দনীয়, এই আচরণ গণতন্ত্রের যে সীমারেখা, যা পদ্ধতি, তার বিরোধী, এটা নিন্দা করছি। কিন্তু আমরা জানি এসব করবে, কারণ মমতা ব্যানার্জি যা বলবে তার বাইরে পুলিশ চলবে। গোটা রাজ্যেই তা হচ্ছে, এখানে তাই হচ্ছে। এর এর ভয়ঙ্কর এর পরিণতি আপাত আপাত সে খুব সুবিধা পেল, এসবের পরিণতি আমাদের রাজ্য দেশ জুড়ে যা চলছে, ভবিষ্যৎ পরিণতি খুব ভয়ঙ্কর। আমার নাম মেঘনাথ।